মামু দেখো আমি কি এনেছি মেলা থেকে।
কি এনেছো?
এই যে খেলনা এনেছি, এই যে খেলনা এনেছি।
দেখেছো কাণ্ড, তুমি মেলা থেকে আবার খেলনা এনেছো। তুমি তো গিয়েছিলে প্লেনে চড়তে আরবি,
হ্যাঁ
আবার বাবাকে আজকে টাকা খরচ করালে।
হ্যাঁ,
তুমি কিন্তু অনেক দুষ্টু হয়ে গেছো আরবি। তা বোনের জন্য কিছু আনোনি?
এই যে মনের জন্য এই খেলনাটা এনেছি।
তাই?
হ্যাঁ, মনের সাথে আমি এই মনের সাথে এই খেলনাগুলো এই যে গুলি এনেছি।
দেখি তো। আর তোমার জন্য পিস্তল। ওরে বাবা রে, ঠিক আছে।
এই যে আর ফোন, এই দেখো এটাও আছে আর ফোনও আছে।
তাই?
হ্যাঁ, গুলি করে খতম করে মারে টুকরা করে দিব।
ঠিক আছে, চলো তাহলে। ওরে বাবা রে।
হ্যাঁ
তোমাকে যদি দুইটা অপশন দেওয়া হয়, অপশনের মধ্যে যে কোনো একটা অপশন বেছে নিতে হবে।
হ্যাঁ,
ধরো কেউ তোমাকে অনেকগুলো টাকা দিল, হ্যাঁ, তুমি কি টাকা নিবা, নাকি যদি তোমাকে কেউ অনেক জ্ঞান দেয়, নাহলে নাকি জ্ঞান নিবা? কোনটা নিবা?
কেন আমি কি আনিয়ে নেব?
তুমি জ্ঞান নিবা? তার মানে কি তোমার জ্ঞানের অভাব? আরবি, তুমি এত বেলুন নিয়ে কি করছো?
হ্যাঁ,
আজকে কি তোমার জন্মদিন নাকি?
না না না,
তাহলে কি হয়েছে কি?
একটা গেম খেলবো আজকে।
আজকে তোমরা গেম খেলবে?
হ্যাঁ
তা এতগুলো বেলুন নিয়েছো তাই?
হ্যাঁ,
তা তোমার বোনকে একটা বেলুন দাও তো দেখি।
না দিব না, মন ছোট
দিবে না? বোন ছোট, তাতে কি হয়েছে?
দিলে ফুটে ফেলে মন ভয় পাবে।
বেলুন ফুটে গেলে বোন ভয় পাবে, তাই দিবে না।
হ্যাঁ,
ঠিক আছে।
কি আছে বলো তো?
এটার মধ্যে কি আছে আমি জানি না, তবে এই নাও প্লেট এনেছি, ঢেলে দেখো কি আছে।
আচ্ছা,
এটার মধ্যে তবারক না? আচ্ছা, তুমি ঢেলে দেখো, তোমার জন্য একটা গিফট আছে।
এই যে দেখো
মাশাআল্লাহ, মিষ্টি।
মিষ্টি।
মিষ্টি তো তোমার পছন্দের খাবার, তাই না বাবা?
হ্যাঁ মিষ্টি,
মিষ্টি তো মিষ্টি একটু দেখাও।
এই যে
এই দেখো বন্ধুরা, আরবির পছন্দ কালো মিষ্টি, আর সাথে এটা নিমটি।
আরে কি দিচ্ছে?
নাও খাও।
কি?
ঢেলে দিচ্ছি, এই তো। দিচ্ছে না ভাইয়া, দিচ্ছে না ভাইয়া, দিচ্ছে না তোমাকে।
আচ্ছা দিব, আচ্ছা
ও মাজা, রাগ করে পড়ে গেল।
আচ্ছা দিব দিব তোমাকে।
হাত দিচ্ছে, এই হাত দেখেছো? দুষ্ট বুড়ি, দুষ্ট বুড়ি কি করছে? ভাইয়ার খাবারটা নিয়ে নিচ্ছে নাকি? দেখছো?
আমার 500 টাকা।
কিসের 500 টাকা?
সেদিন যে তোমার থেকে টাকা নিয়েছিলাম ওই টাকা।
তুই তো টাকা নিলে বাবাকে কোনোদিন টাকা ফেরত দিতে দেখি নাই। তুই আজকে কি মনে করে আমাকে টাকা ফেরত দিলি তুই বল তো দেখি? আমি তো স্বপ্ন দেখছি না তো। তাহলে দেখা তাকে চিমটি দিয়ে আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আরে আমার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, মা গো, আমার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ও মা, আমি তো স্বপ্ন দেখছিলাম। এ ছেড়ে দিবা আমার টাকা ফেরত।
আরাবি, দেখো না তোমার জন্য একটা কি খাবার এনেছি, ড্রাই কেক।
হ্যাঁ হ্যাঁ, কি দা দাও।
হ্যাঁ, all time dry cake, তুমি খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাই তো তোমার জন্য এনেছি এটা। এটা একটা নতুন খাবার আরবি, বুঝেছো? নাও, এটা খাবে তুমি। আরবি দৌড়ে দোকানে যাও, নাও ধরো একটা নুডলস নিয়ে আসো তাড়াতাড়ি, বোনের জন্য রান্না করতে।
আবু আমাকে কি দিয়েছো তুমি? ঘরে কাঁচা লোক পেয়েছো আমাকে? একটা বাড়ির যোগ কথা বলা আছে না, যখন চাই আছে তাই বলো, আমি পারবো না। তাছাড়া আমি জমিনে বসে নাতি।
ঠিক আছে ধর 10 টাকা, এখান থেকে তুই নিস।
হায় রে জমিদার বংশের নাতি, 10 টাকা লোভে কুকুর করে চলে গেল। এই হচ্ছে জমিদার বংশের নাতি।
আরবি, এই দেখো দুটো চিপস এনেছি।
ওয়াও,
হ্যাঁ, একটা পটেটো চিপস, একটা কাল চিপস। এখন তুমি কোনটা খাবে?
আমি কাল চিপস খাবো।
ঠিক আছে, তাহলে তুমি একটা খাও, আমি একটা খাই।
আমার বাবাটা কই?
তোমার বাবারটা? আরে যাও, বাবারটা লাগবে না, একটা তুমি খাও আর একটা আমি খাই। কি ব্যাপার আরবি, তুমি মন খারাপ করে বসে আছো কেন? চিপস খাও।
না, আমার বাবা আসলে চিপস খাবো না। বাবা আসলে
বাবাকে রেখে চিপস খাবে না?
বাবা আসলে খাবো।
বাবা আসলে একসাথে খাবে। কেন? এখনই খাও।
আমার জন্য কত কি আনলে?
তোমার জন্য কি এনেছি? এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। তোমার জন্য একটা ফ্রুটি জুস নিয়ে এসেছি আমি।
দেখো বন্ধুরা, এই ছেলেটাকে তোমরা চিনতে পারছো কি না? এটা কে? এটা হচ্ছে আমাদের আরাবি। চোখে পড়েছে নারিকেল পাতার চশমা, আর হাতে আছে ঘড়ি নারিকেল পাতা দিয়ে বানানো, আর এটা হচ্ছে আংটি। তা ছোটবেলায় কিন্তু আমরা অনেক খেলেছি এগুলো দিয়ে। তা তোমরা কে কে খেলেছো এগুলো দিয়ে, আর কে কে এখন মিস করছো আমাদের এগুলো ভিডিওটা দেখে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরবি যেগুলো পরেছে, আরবিকে কেমন লাগছে? তা আরবি, তোমার কেমন লাগছে এগুলো পরে?
ভালো লাগছে।
আর এগুলো তোমাকে কে বানিয়ে দিয়েছে?
আমার বাবাই।
তা আরবির বাবা কিন্তু আরবিকে এগুলো বানিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর চশমাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তা আরবি কিছু বলো বন্ধুদের।
বন্ধুরা লাইক করে দাও, তারপরে আমি এগুলো দিব।
লাইক কমেন্ট করে দিও, তাহলে আরবি তোমাদেরকে এরকম বানিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে। আরবি, তুমি কি ড্রয়িং করছো বাবা?
হ্যাঁ মা, সাটা।
ছাতা। দেখি তোমার ছাতা। মাশাআল্লাহ, তুমি এটা ড্রয়িং করেছো? বাবা, এই তো তুমি ড্রয়িং শিখে গেছো। এই তো বাইরে তেমন একটা যায়নি, খুব কম গিয়েছে। তো বাইরে যদি দু একটু যায়, চেষ্টা করবো যেন বাইরে না যায়। তাহলে তুমি কি করবে, বাইরে চলে গেলে রাবার দিয়ে মুছে দিবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তাহলে রং করো।
হ্যাঁ, এই যে দুইটা আনার।
তোমার হাতে এগুলো কি? আনার। তা আনার দিয়ে কি করবে এখন?
আনাগুলো বোনের জন্য কিনে এনেছি, আমি খাবার বোন খাবে।
ও, আনারগুলো বোনের জন্য কিনে এনেছো? তার দুই ভাই বোন মিলে খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, দুই ভাই বোন মিলেই খাবে, ঠিক আছে।
হ্যাঁ।